এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। সবাইকে ধন্যবাদ।
কোথায় যাবেন?
বসে ঠিক করব।
বসুন।
ওই চল চল।
তোমার নাম কি?
আগে আমার নাম নেপাল দাস, এই গাড়ির ওনার কাম ড্রাইভার।
হুম, তোমার আওয়াজ খুব চেনা চেনা লাগছে।
আমার আপনি এই এফএম এ আছেন না, রেডিও জকি?
এই চল। মেহবুব, এখন আরেকবার ওই হারামজাদাটাকে ফোন কর।
বর্দা। হ্যাঁ বর্দা। রিং হচ্ছে বর্দা।
দে।
হ্যালো, কে
হ্যাঁ, এই এটা কি হচ্ছে?
কে বলছে?
এই গাড়ি থামিয়ে ফোনে কথা বলো। থামাও।
কি রিমারা? হ্যাঁ কি বলছিস বলতো?
যদি তুই বাপের বেটা হোস, বল কোথায় আছিস?
না বললে কি করবি? গেনিমারা আমার জন্য শক্তি করে ল্যাংচা নিয়ে আসবি?
গলা কেটে খাসির মতো ঝুলিয়ে রাখবো হারামজাদা।
হ্যাঁ, তোর সব তরপানি না, তরপা বেঁধে গোয়াল ঘরে তুলে রাখ, সিংহের সামনে আসিস না, মালা পড়বি।
শোন, তুই যেখানেই থাকিস তোকে আমি ঠিক খুঁজে বার করবোই। তুই জানিস আমি কে? দেখ তোর কি হাল করবো আমি।
এ গেনিমারা, আমাকে বেশি চটাস না, জেনে রাখ, ষাঁড়ে মারলে গুঁতোয়, ঘোড়ায় মারলে লাথায়, আর আমি মারলে রাম নাম সত্য হ্যায়।
এই একবার তোকে খুঁজে পাই না, দেখ তোর।
খোঁজ না খোঁজ, আমাকে খুঁজতে গেলে তোর গাড়ির ট্যাঙ্ক খালি হবে, পকেট ফাঁকা হবে, আর তাতে আমার হ্যাঁ টকি
এই এই
কিছু বললো দাদা?
মাথা খারাপ করে দিল।
মাথা খারাপ করে দিল।
আমরা কোথায় যাচ্ছি বলুন তো?
সোজা
বুঝতে পেরেছিস? সোজা চল।
জলের মতো গেরি মারা পড়লে মনে তোমাকে আর কে। আরে গেরি মারা আবার ফোন করেছে।
বর্দা, এই হারামজাদা তো সালা বারবার লাইনটা কেটে দিচ্ছে বর্দা।
ট্রাই করতে থাকো, ওকে আমার চাই।
ফোনটা সুইচ অফ করেই রেখে দিতাম, যার বউটাকে ফোন করতে হয় তাই। দাঁড়া দাঁড়া, তোর এই ফোন করা আমি বার করছি। বর্দা খুব বিপদে পড়ে গেছি, একটু হেল্প করে দিন তো।
হুম, আরে এখন তো তুমি আমাদেরই আপনজন, বলো কি ব্যাপার?
হ্যাঁ মানে একটা লোক ফোনে আমাকে কনস্ট্যান্ট খুনের হুমকি দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমারও ফোনে প্রবলেম চলছে।
হ্যাঁ কি বলছেন?
ওরে সালা,
ফোনটা তুমি করো, আমি কথা বলছি।
না না ওভাবে হবে না তো, আমি কি কম বলেছি নাকি? কিন্তু কিছুতেই শুনবে না, বারবার ফোন করছে, নির্লজ্জ বেহায়া দোকান কাট।
আরে হচ্ছে না রে ভাই।
তাহলে তুমি চাও কি?
ওকে না ভয় দেখাতে হবে।
হ্যাঁ
হ্যাঁ মানে এমন ভয় দেখাবেন, বলবেন একদম পেটে না চাকু ঢুকিয়ে দেবো, মানে একবারে গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেবো। একেবারে এমন ভাবে বলবেন যেন মনে হয় যে আপনি কথায় কথায় খুন করেন।
ফোন লাগাও, ফোন লাগাও।
হ্যাঁ আমি ঠিক
পারছি না
হ্যাঁ, যখন দরকার লাগে সিগন্যাল নেই।
ওদিকে কি করো?
এই, ও হ্যাঁ, কোথায় যাবেন?
বসে ঠিক করবো।
বসুন। ওই চল চল।
তোমার নাম কি?
আগে আমার নাম নেপাল দাস, এই গাড়ির ওনার কাম ড্রাইভার।
তোমার আওয়াজ খুব চেনা চেনা লাগে।
আমার আপনি এই এফএম এ আছেন না, রেডিও জকি?
এই।